আজকে আমাদের সরিষা ক্ষেত দেখতে আসলাম। আসলে এই সরিষাটা আপনার অরিজিনাল যখন ভাঙানো হয় অরিজিনাল তেল পাওয়া যায়। আর এই সরিষা তেল যখন বাজারে বিক্রয় করা হয় মনে করেন অনেক ভেজাল মিশানো থাকে, কিন্তু এইটা আপনার যদি ভাঙানো যায় মনে করেন অরিজিনাল তেল পাওয়া যায়। আর এইটা যদি আপনি চাষ করতে চান তাহলে আপনি মনে করেন চার হাজার টাকা মন সরিষা যায়। আপনি তাও একটা কথা আছে, অরিজিনালটা পাওয়া যায় না, কিন্তু এই সরিষা এই সরিষাটা একদম খাঁটি সরিষার তেল পাওয়া যায়। ভাই
দেখেন কত সুন্দর আমাদের সরিষা ক্ষেত। আজকে আমার ভিডিওতে আমাদের সরিষা ক্ষেতটা আপনাদের সামনে তুলে ধরছি। দেখেন অনেক সুন্দর। আসলে এই সরিষা ক্ষেতটা আপনার অরিজিনাল সরিষার তেল যখন ভাঙানো যায় তখন অরিজিনাল সরিষাটা পাওয়া যায়। দেখেন সব কিছু অনেক সুন্দর। আপনার এটা অরিজিনাল সরিষা।